আসসালামু আলাইকুম। অবশেষে ৬৪তম সি গ্রেড ফার্মাসিস্ট কোর্সের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা দেখব যে এই নতুন বিজ্ঞপ্তিতে কি কি শর্ত দেওয়া হয়েছে, কবে থেকে ভর্তি কার্যক্রম শুরু হবে, এই সেশনটা কত এবং ভর্তি হবার যোগ্যতা কি বা ভর্তি হতে কি কি কাগজপত্র লাগবে, এসব বিষয়ে বিস্তারিত। আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ সি গ্রেড ফার্মাসিস্ট কোর্সের নতুন করে ভর্তি বিজ্ঞপ্তি দেয়া হচ্ছিল না, অনেক দিন পর্যন্তই এই কার্যক্রম স্থগিত ছিল। তো ফলে অনেক দিন পর আবার অবশেষে আজকে অর্থাৎ এপ্রিল মাসের ৮ তারিখে প্রকাশ করা হলো সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স ভর্তি বিজ্ঞপ্তির। এই ভর্তি কার্যক্রম শুরু হবে আগামী মে মাসের ৪ তারিখ থেকে এবং এই সেশনটা হচ্ছে ২০২৫ সালের জুলাই সেশন, অর্থাৎ জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই ৩ মাসের জন্যে মূলত এই কোর্সটা সম্পূর্ণ হবে এবং এটা ৩ মাস মেয়াদি কোর্স। ক্লাস হবে হচ্ছে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই ৩ মাসে, হয়তো সেপ্টেম্বরের শেষের দিকে পরীক্ষা হবে অথবা অক্টোবরের শুরুতে পরীক্ষা হবে। আর ভর্তির কার্যক্রম শুরু হচ্ছে মে মাসের ৪ তারিখ থেকে। অবশ্যই এই ভর্তি হতে হবে অনলাইনে। এখন আমরা জানব যে এই ভর্তি হবার প্রাথমিক যোগ্যতা কি বা আপনার কি কি যোগ্যতা থাকলে আপনি ভর্তি হতে পারবেন। শিক্ষকতা যোগ্যতা হতে হবে ন্যূনতম এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং এই এসএসসি পাস আপনার যে কোনো গ্রুপ থেকে হলেই হবে, শুধুমাত্র সায়েন্স থেকেই পাশ হতে হবে এমন না, আপনি যে কোনো গ্রুপ থেকে পাশ হতে পারেন, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পাশ হতে পারেন, দাখিল পাশ হতে পারেন বা কারিগরি শিক্ষা বোর্ড থেকে উত্তীর্ণ হতে পারেন। সহজ কথা হলো এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি ভর্তি হবার যোগ্যতা রাখবেন। ২ নম্বর যোগ্যতা হচ্ছে আপনার বয়স হতে হবে ১৮ বছরের ঊর্ধ্বে এবং ৫৫ বছরের কম, অর্থাৎ ১৮ বছর থেকে ৫৫ বছরের মধ্যে বয়স হতে হবে। ৩ নম্বর হচ্ছে যে আপনার ইতিমধ্যেই কোনো ড্রাগ লাইসেন্স থাকতে হবে, অর্থাৎ যার ড্রাগ লাইসেন্স আছে বা ফার্মেসি আছে সেই প্রতিষ্ঠানের মালিক যদি C-Grade Pharmacist Course না করে থাকে সে ভর্তি হওয়ার জন্য আবেদন করতে পারবে। এবং যে কোনো ফার্মেসিতে কর্মরত কর্মচারীরা, অর্থাৎ একটি ফার্মেসি আছে, সেই ফার্মেসিতে ড্রাগ লাইসেন্সও আছে, ওই ফার্মেসিতে যারা চাকরি করবেন সেলসম্যান হিসাবে বা অন্য কোনোভাবে, সেই কর্মরত ব্যক্তিরা কিন্তু এই C-Grade Pharmacist Course করার জন্যে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। এই তিনটাই ছিল মূলত ভর্তির যোগ্যতা। এখন আমরা জানব যখন আপনারা অনলাইনে ভর্তি হবেন তখন ভর্তি হবার সময় কি কি কাগজপত্র লাগবে। খেয়াল রাখবেন আপনাকে অনলাইনে আবেদন করতে হবে, তাই যতগুলো কাগজপত্র লাগবে সব কিছুর কিন্তু সফট কপি লাগবে, অর্থাৎ সফট কপি আপনাকে কম্পিউটারে নিয়ে তারপরে আবেদন করতে হবে। আপনি যদি নিজে আবেদন করতে পারেন ভালো, না হলে যারা আবেদন করতে পারেন এক্সপার্ট আছে তাদের মাধ্যমে বা তাদের দ্বারা আবেদনটা করাবেন। চাইলে আপনি এই যে ফার্মাসি কাউন্সিল থাকে সেখানে অফিসে গিয়েও আবেদন করাতে পারবেন।
তো আবেদন করার সময় প্রথমে আপনার লাগবে হচ্ছে আপনার যে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন সেই শিক্ষাগত যোগ্যতার সনদ। খেয়াল রাখবেন, এই সনদটির ফটোকপি আপনাকে একজন সরকারি প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে নিতে হবে। 2 নম্বরে লাগবে আপনি যদি ফার্মেসির মালিক হয়ে থাকেন তাহলে আপনার ওই ফার্মেসির যে ড্রাগ লাইসেন্স আছে তার ফটোকপি, এবং সেটাও সত্যায়িত করতে হবে। আর যদি আপনি কোনো ফার্মেসিতে কর্মরত থাকেন কর্মচারী হিসাবে বা সেলসম্যান হিসাবে, তাহলে এই ড্রাগ লাইসেন্সের ফটোকপি জমা দিলেই হবে। খেয়াল রাখবেন, আপনি যে ড্রাগ লাইসেন্স দিয়ে আবেদন করছেন এই একটা ড্রাগ লাইসেন্স দিয়ে এক বা একাধিক ব্যক্তি আবেদন করতে পারবে, এক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই। তবে ড্রাগ লাইসেন্সের মেয়াদ থাকতে হবে অবশ্যই এবং এটার বৈধতা থাকতে হবে, ভ্যালিড হতে হবে। আপনি যদি ফার্মেসির মালিক না হন তাহলে যে ফার্মেসিতে কর্মরত আছেন সেই ফার্মেসির প্যাডে আপনার একটা প্রত্যয়নপত্র লাগবে, যেখানে এই বক্তব্য লেখা থাকবে যে আপনি ওই ফার্মেসিতে কর্মরত আছেন। আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেব যে এই প্রত্যয়নপত্রটা কিভাবে লিখতে হবে বা কিভাবে আপনারা লিখবেন। এখন প্রশ্ন হলো, যদি এমন হয় যে আপনার ইতিমধ্যে ফার্মেসি নেই, আপনি ফার্মেসির মালিক নন, আবার কোনো ফার্মেসিতে কর্মরতও নেই, তাহলে কি আপনি আবেদন করতে পারবেন না? তাহলে আপনি আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আপনার পরিচিত কোনো ব্যক্তি বা বাংলাদেশের যে কোনো ফার্মেসির একটি ড্রাগ লাইসেন্সের ফটোকপি এবং সেই প্রতিষ্ঠান থেকে নেওয়া প্রত্যয়নপত্র দিয়ে আবেদন করতে পারবেন। তবে খেয়াল রাখবেন, আপনি যে এলাকাতে আবেদন করছেন ওই এলাকায় যেন ওই ফার্মেসি এবং ওই ড্রাগ লাইসেন্স হয়। উদাহরণস্বরূপ যদি বলি, আপনি চুয়াডাঙ্গা জেলা থেকে এই C-Grade Pharmacist Course করবেন। এখন আপনার কোনো ড্রাগ লাইসেন্সও নেই, আপনার কোনো ফার্মেসিও নেই, কোথাও চাকরিও করেন না। এখন আপনাকে যদি আবেদন করতে হয় তাহলে আপনাকে অবশ্যই চুয়াডাঙ্গা জেলার মধ্যে যে কোনো ড্রাগ লাইসেন্সের কপি এবং সেই প্রতিষ্ঠান থেকে নেওয়া প্রত্যয়নপত্রই জমা দিতে হবে, সেটা যেন অবশ্যই চুয়াডাঙ্গা জেলার মধ্যেই হয়। আপনার জন্য আরও লাগবে আপনার জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ডের ফটোকপি, সেটা অবশ্য সত্যায়িত করে নিতে হবে। আপনার যদি ভোটার আইডি কার্ড না হয়ে থাকে তাহলে আপনার অনলাইন থেকে নেওয়া জন্ম সনদ দিয়ে আবেদন করতে হবে। এছাড়া আপনার জন্য প্রয়োজন হবে একটি পাসপোর্ট সাইজের ছবি। এই ছবিটা অবশ্যই সফট কপি লাগবে, যে সফট কপি দিয়ে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। সর্বশেষ আপনার জন্য প্রয়োজন হবে ৫,০০০ টাকার ভর্তি ফি। এই ভর্তি ফি আপনাকে জমা দিতে হবে যখন আপনি অনলাইনে আবেদন করবেন সে সময়। এই ভর্তি ফি আপনাকে নির্ধারিত কিছু মাধ্যম আছে, অনলাইন মাধ্যমে আপনি এই টাকা পরিশোধ করতে পারবেন, যেমন ইন্টারনেট ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং, যেমন নগদ, বিকাশ, রকেট, এরকম অনেক অপশান আছে। কোন কোন মাধ্যমে আপনি এই ভর্তি ফি পরিশোধ করতে পারবেন তার তালিকা কিন্তু বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। খেয়াল রাখবেন, অনলাইনে এই ভর্তি ফি পরিশোধের সময় কিন্তু আপনার অনলাইন চার্জ প্রযোজ্য হবে। ফলে আপনার যদি এই উল্লেখিত যোগ্যতা থাকে তাহলে আপনি এই নির্ধারিত কাগজপত্র দিয়ে C-Grade Pharmacist Course করার জন্য আবেদন করে ভর্তি হতে পারবেন এবং কোর্স সম্পূর্ণ করতে পারবেন। এ বিষয়ে আরও কোনো যদি আপডেট তথ্য আপনাদের প্রয়োজন হয়, কোনো কিছু জানার থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্টসে লিখুন, আমরা জবাব দেওয়ার চেষ্টা করব। চেষ্টা করব নতুন কোনো ভিডিও করে এই তথ্যগুলো আপনাদেরকে দিয়ে সহযোগিতা করার। বন্ধুরা, আজকে পর্যন্ত দেখাবে পরবর্তীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।